তো এই লোকটা এদিক দিয়ে পানি আনতে চাচ্ছিল, তো কিন্তু এদিক দিয়ে কিন্তু উঠতে পারবে না, দেখেন খাড়া হয়ে রয়েছে। আরে মানসিক বিকারগ্রস্ত লোক দেখা যাচ্ছে, মাথায় সমস্যা আছে। ওনাদেরকে পানি টানি আনতে না দেওয়াটাই বেটার, কারণ সাঁতার জানে কি না এবং পানিতে পড়লে হয়তো ডাকও দিতে পারবে না কাউকে।
যাইতেছে ধরবো 4:30 না, 4:30 বরাবরই হইছে না আরো তুমি ওই
এই এত ওজন পানিটা নিয়ে এখান থেকে 30 ফুট উচ্চতায় উঠবে, খুবই কষ্ট এটা। দেখেন কত কষ্ট করে উঠতেছে। এই দিক দিয়ে উইটা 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 উইটা, এদিক দিয়ে উইটা ওই পারে যাবে উপরে। সত্যি সব কিছু মিলিয়ে ওনাদের জীবনটা অনেক বেশি কষ্ট সাধ্য। গাইস, এই ট্রলারটাকে দেখেন, মনে হচ্ছে সামনের অংশটা যেমন মনে হচ্ছে ডুবে যাইতেছে, মনে হচ্ছে লোড বেশি নিছে। তো এরকম লোড নেওয়া ঠিক না আমার মনে হয়, কারণ বাই এনি চান্স যদি একটা এই যে বড় কার্গোর সাথে যদি ধাক্কা লাগে তাহলে হয়তো ডুবে যেতে পারে। সো আমার মনে হয় না এটা করা ঠিক হয়েছে ওনাদের। অটো গাড়িও আছে দেখা যাচ্ছে, দুইটা তিনটা অটো গাড়ি ট্রলারের উপর।